আসসালামু আলাইকুম। এক কাপ ময়দা দিয়ে আজ আমি তৈরি করব মিনি Singara. তো এক কাপ ময়দা দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য মুখরোচক ক্রিসপি Singara তৈরি করা যায়। তো এটা কিন্তু একেবারে দোকানের মতো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এক কাপ ময়দা নিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি এখানে কালো জিরা, দুই টেবিল চামচ তেল দিয়ে এখানে রান্নার তেলটা আমি দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘিটাও দিতে পারেন। তো আমি এখন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে এরপরে ময়দার সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন ময়দার মিশ্রণটা এরকম হবে, হাত দিয়ে চাপ দিলে একেবারে শক্ত হয়ে যাবে, আবার একটু চাপ দিলেই সবগুলো ভেঙে যাবে। তো এখন আমি এখানে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু নরম হলে হবে না, শক্তই করতে হবে। তো দেখুন খুবই অমসৃণ একটা ডো তৈরি করেছি আমি। এখন এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দেব। আর এটাকে আমি রেস্টে রেখে দিয়ে এখন ভিতরের পুরটা তৈরি করে নেব। এখানে আদা কুচি দিয়ে দিলাম হাফ হাফ চা চামচের মতো, একটুখানি ভেজে এরপরে রসুন কুচি এক চা চামচের মতো, পেঁয়াজ কুচি আর এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে আমি সামান্য একটু পানি অ্যাড করে দেব। এরপরে এখানে আমি শুকনো মশলা অ্যাড করব। তবে আমি এখানে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এখানে আমি তিন তিন চারটার মতো ছোট আলু, নতুন আলু নিয়েছি। আমি ওটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এরপরে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন আমি এখানে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। সুন্দর একটা কালার আসবে পেঁয়াজ কলিটা দিলে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। এগুলো আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। এবং আমি শেষের দিকে এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তো চাট মশলা অ্যাড করে দিয়েছি দুই চা চামচের মতো। আর পুরটা একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। এরপরে আমি অমসৃণ ডোটাকে আবার কিছুক্ষণ মেখে নেব। তো এরপরে আমি একটু লম্বা করে নিয়ে একটা ছুরি দিয়ে কেটে নেব।
আর এই সিঙ্গারাটা কিন্তু আমি খুবই ছোট ছোট করে তৈরি করব, এই কারণে লেচিগুলো খুব ছোট করে কেটে নিচ্ছি। তো এরপরে এখান থেকে আমি ওই যে বাটিতে উঠিয়ে আবারও ঢাকনা দিয়ে ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে শুকিয়ে না যায়, ড্রাই হয়ে না যায়। তো এরপরে আমি ওই যে ছোট লেচি কেটে নিয়েছিলাম ওখান থেকে ছোট লম্বা লম্বি করে একটা রুটির মতো করে বেলে নেব। আর বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো পরোটার মতো। এরপরে একটু পানি লাগিয়ে এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এরপরে ভাঁজটা দিয়ে আমি ভেতরে পুরটা দিয়ে দেব। আর হাতে একটু পানি লাগিয়ে আমি উপরের দিকটায় দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি Singara. তো সিঙ্গারার ভাঁজ কিন্তু একেবারেই সহজ, কোনো ঝামেলা ছাড়াই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এরপরে আমি আরও একটা Singara আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো সিঙ্গারার ভাঁজটা দেয়া একদমই সহজ। তো আমি দোকানের মতো করেই ভাঁজ দিয়ে নিয়েছি আর সবগুলো Singara তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ফ্রোজেন করতে পারেন। এই যে প্লেটে রেখেছি, একটা স্টিলের প্লেটে, এভাবে করে ফ্রিজে রেখে দেবেন। একটু শক্ত হলে নামিয়ে এয়ারটাইট বক্সে করে আপনারা সংরক্ষণ করতে পারেন এক মাসের মতো। তো এখান থেকে আমি পাঁচ ছয়টার মতো Singara ফ্রোজেন করে রেখেছি আর বাকিগুলো আমি ভেজে নেব। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি তেলটাকে বেশি গরম করে নিই। হালকা কুসুম গরম অবস্থাতেই কিন্তু সিঙ্গারাগুলো দিতে হবে, এতে করে খুব সুন্দর সিঙ্গারাগুলো মসৃণ হবে আর উপরটা ক্রিস্পি হবে, সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এরপরে আমি চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখে ভাজবো। তো সিঙ্গারাগুলো ভাজতে ভাজতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো করে আমার পেজের সাথেই থাকতে পারেন। তো এই তো সিঙ্গারাগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নেব আর একইভাবে আমি সবগুলো সিঙ্গারাই ভেজে নেব। এই তো এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আর প্রথম ব্যাচের আমি সিঙ্গারাগুলো ভেজেই আপনাদের সাথে শেয়ার করেছি। দ্বিতীয় ব্যাচটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন বাহিরের দোকানের মতো করে এলে আমি সিঙ্গারাগুলো তৈরি করেছি আর এখানে সস দিয়ে সার্ভ করেছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর আপনারা চাইলে এখানে নাগামরিচটাও ব্যবহার করতে পারেন সিঙ্গারার ভিতরের পুরটার মধ্যে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো Singara হয়েছে। এখানে আমার তেইশ চব্বিশটার মতো Singara হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর হয়েছে আর উপরটা ক্রিস্পি হয়েছে। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।